আসসালামু আলাইকুম guys, this is me Riya Moni and welcome my new another video. তো দর্শক বন্ধুরা, আজকে মানে আমার মনে একটা মানে কি বলবো, হঠাৎ করে মনে হলো যে মানে ভিডিওটা বানাই, মানে অনেক রাত হয়ে গেছে কিন্তু তারপরেও আমার এই ভিডিওটা এখন মানে এখনই বানাইতে হবে। আমি শান্তকে বলেছি, শান্ত কোনো রেসপন্স করে নাই, শান্ত ফোন টিপতেছে। তো আমি হচ্ছে শান্তকে এক মানে সত্যি কথা বলতে এটা হচ্ছে এক ধরনের প্রশ্ন, আমি শান্তকে অনেকগুলো প্রশ্ন করব যে মানে তোমার স্বপ্ন কি, আসলে তুমি সারা জীবন আমার সাথে থাকবে কিনা, এইগুলা মানে তোমার কি রং পছন্দ, এইগুলা মানে তাকে আমি প্রশ্ন করব, মানে শান্তকে প্রশ্ন করব, দেখব শান্তর মানে শান্ত কি বলে, যে মানে ওর দেখি ওর মনের অনুভূতিটা কীরকম সেটা জিজ্ঞেস করবো অবশ্যই। দর্শক আপনারা সবাই দেখেন তার মনের অনুভূতিটা, সবাই আপনারা দেখেন কী রকম কী কথা বলে সে। তো চলেন শান্তর কাছে যাওয়া যাক। শান্ত, আয় শান্ত,
হ্যাঁ।
তোমাকে যে বললাম যে তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি তো কোনো রেসপন্স করলে না, এখন কিন্তু তোমাকে প্রশ্ন করব, তুমি কি রেডি?
হ্যাঁ, রেডি, বলো।
হ্যাঁ,
অবশ্যই রেডি, বলো।
সে রেডি হয়েছে। তো আমি এখন শুরু করব। প্রথমে শুরু করব হচ্ছে আসলে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, তাই না শান্ত?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তোমার জীবনের মানে তোমার জীবনের লক্ষ্য কি, মানে স্বপ্ন কি, তুমি কি করতে চাও ভবিষ্যতে, একটু বলো।
আসলে সবার জীবনে ধরো যে একটা না একটা স্বপ্ন থাকে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
সবার জীবনে কিন্তু থাকে।
হুম।
তো আমার জীবনে ধরো যে আমার ইচ্ছা ব্যবসা করার, কোনো চাকরি বাকরি করার কোনো ইচ্ছা নাই আমার।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ইচ্ছা আমি ব্যবসা করব।
হ্যাঁ।
হয়তো কোনো একটা দোকান, হয়তো ধরো যে ওই কি বলে, ওই যে কাপড় চোপড়ের দোকান আছে না, কাপড়ের, হয়তো কাপড়ের, নাহলে বড় মুদিখানার দোকান, এগুলা দোকান দিব।
হ্যাঁ। হ্যাঁ,
আর এটাই আরো অনেক, মানে আস্তে আস্তে তো করা লাগবে, এক মানে ধূপ করে তো একটা জিনিস করা যায় না।
এইটাই।
মানে এটার থেকে এটা, এটার থেকে এটা, মানে প্রথমে এক সিঁড়ি পাড়া দেবো, তারপরে দ্বিতীয় সিঁড়ি পাড়া দেবো, চেষ্টা করবো আমি।
ও মানে তো তোমার ইচ্ছা যে তুমি ভালো একটা বিজনেসম্যান হবে ভবিষ্যতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, তার যেহেতু এত বড় একটা স্বপ্ন, দোয়া করি আল্লাহ যেন তোমার স্বপ্নটা পূরণ করে।
অবশ্যই।
আর
দর্শক বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্নটা যেন পূরণ হয়।
পরিশ্রম করতে হবে অনেক,
অবশ্যই।
বুঝছো তো? তারপরে হচ্ছে
পরিশ্রম তো আগে মেইন, পরিশ্রমের উপরে ডিপেন্ড করে একটা মানুষের কেরিয়ার।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম আসলে কি বলবো, পরিশ্রমের জন্য সবাই সব কিছুই সম্ভব। আর তারপরে হচ্ছে তোমাকে এখন প্রশ্ন করবো হচ্ছে, আচ্ছা তুমি হচ্ছে কি পছন্দ করো, মানে কি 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 ধরনের মানুষকে পছন্দ করো?
আমি পছন্দ করি ধরো যে আমার সাথে ধরো যে ভালো ব্যবহার করবে, বেশি কথা বলবে না, একটু চুপচাপ থাকবে, এই একটা মানে আমাকে রেসপেক্ট করবে এক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেসপেক্ট করবে।
হ্যাঁ।
তাহলে আমি তোমাকে মানে কি বুঝাচ্ছ আমি বলো না, আমি তোমার পছন্দের না?
কি বোঝাচ্ছি? হ্যাঁ অবশ্যই, তুমি পছন্দ না কেন?
তাহলে আমি যে বেশি কথা বলি।
সেটা এখন তুমি তুমি আমার তুমি তোমার কথা বলছি না।
আমি তো তোমাকে বলছি তোমার পছন্দের।
মানুষ।
হ্যাঁ, পছন্দের জিনিস, মানে পছন্দের মানুষ কীরকম হতে পারবে, মানে কীরকম হলে তোমার মনের মতো হইতো। আমি এখন সেটাই বলতেছি যে
আচ্ছা তুমি যা আছো তাই না, মাশাল্লাহ, এটুকুই, এটাই এটাই যথেষ্ট আমার।
হ্যাঁ, এটাই যথেষ্ট তোমার। মাশাআল্লাহ, অনেক ভালো। তো তোমার হচ্ছে ফার্স্ট অফ অল তোমার হচ্ছে প্রিয় খাবার কি? প্রিয় খাবার সবচেয়েতে, যে কোনো একটা বলতে হবে, প্রিয় সবচেয়েতে।
আমার প্রিয় খাবার মিষ্টি জিনিস, বেশি প্রিয় মিষ্টি।
মিষ্টি, মিষ্টি,
মিষ্টি কিছু জিনিস, যে কোনো জিনিস, মিষ্টি জিনিস আমার প্রিয় জিনিস মিষ্টি।
যে কোনো মিষ্টি জিনিস অনেক পছন্দ। বাবা, ও মিষ্টি জিনিসও অনেক পছন্দ করে আর অনেক খেতেও পারে। তো তারপরের প্রশ্ন হচ্ছে, হুম, তোমার কি কালার বেশি পছন্দ?
হুম, বলো।
কি কালার?
আমার কালার পছন্দ ব্ল্যাক,
ব্ল্যাক, কালো, এই মানে আমার সাথে মিল আছে আর কি।
কালো। আমার কালো জিনিস অনেক ভালো লাগে, মানুষটাই কালো।
না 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 না, শান্ত আমার থেকে অনেক ফর্সা। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমার হচ্ছে তুমি তো মিষ্টি মানে খাবারের কথা বললে, তুমি কোন ফলটা বেশি পছন্দ? কোন ফল?
ফলের মধ্যে গেলে, এখন ফলের মধ্যে গেলে ধরো যে হয়তো বেদেনা, বেদেনা,
হ্যাঁ, বেদেনা, ডালিম।
হ্যাঁ ডালিম।
তো ডালিম তোমার পছন্দ?
ডালিম আমাদের গাছে, আমাদের গাছ, তুমি তো আমাদের বাসায় গেছো, আমাদের গাছে, আমি বলি আমাদের গাছ, ওই গাছটা এই এত বড় বড় ডালিম ধরতো, ধরো কেউ একজন চুরি করে পারছিল হয়তো, তারপরে তো ধরো যে ছোটো ছোটো আসে কিন্তু মিষ্টি অনেক লাল, কিন্তু ধরো পোকা লেগে যায়, হালকা পোকা লেগে যায় হালকা।
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি অনেক ডালিম। হুম, আমি আমার না, আমার শ্বশুর বাড়ির ডালিম আমি খেয়েছি।
কিন্তু আমার খালাদের বাড়িতে আছে এত বড় বড়, অনেক ভালো।
হ্যাঁ, তোমার খালাদের বাড়িতে, আমার খালা শাশুড়ির বাড়িতেও খেয়েছি। অনেক মানে অনেক কাঁচা, একটু কাঁচা কাঁচাই ছিল, তাও মিষ্টি লাগলো।
ওই আমি বলি ওই দুইটা গাছ, আমাদের বাসায় একটা গাছ আর আমার খালাদের বাসায় এই একই দুইটা গাছ আমার নানা কিনে দিয়েছিল।
একই গাছ, ছোট গাছ, এত বেদনা ধরে, ইয়াল্লাহ, অনেক বেদনা ধরে, কি বলবো, আল্লাহর একটা রহমত।
আমার নানা মারা গেছে, সবাই দোয়া করবেন।
যাই হোক, সবার গাছে, সবার কিন্তু হাতের গাছে ফল ধরে না, এইটা কিন্তু অনেক আছে।
দুইটা পেয়ারা গাছ লাগানো হয়েছে।
তারপরে
পেয়ারা গাছেও অনেক পেয়ারা ধরছে, এবার যাওয়ার পরে খাবো, খেয়ে আপনাদের দেখাবো।
হ্যাঁ, তারপরে তারপরে আমি আমি আবার রিয়াকে দুষ্টুমি করে কিছু কথা বলি যে আমাদের বাসায় একটা লেবু গাছ আছে, এবার লিচু ধরছিল 400।
<laughs> হ্যাঁ, আমি মানে কি বলবো, আমি আর কি।
মানে রিয়া একদিন বলতেছে যে আমার লিচু খাইতে অনেক মন চাচ্ছে। তাই আমি বললাম রিয়াকে, বললাম রিয়া আমাদের রুমের সামনে একটা লেবু গাছ আছে বুঝছো, ওই লেবু গাছে 400 পিস লিচু ধরছে, তুমি খাইবে? আর রিয়াকে লেবু গাছে লিচু ধরে আমাদের ধরছে। আসলে দর্শক বন্ধুরা, ওই গাছটা আমাদের কাকা মানে গরু যখন গরু ছিল, ওই গরুটা গরু চুনা মনে লাগলে কি লাগলে মল বললে গাছ মরে যায়, গাছটা মরে গেছিল। ওই গাছটা আমার নানির বাড়ির থেকে নিয়ে আসছিলাম আমি যখন ছোট ছিলাম।
তো যাই হোক, দাঁড়াও, তারপরে হচ্ছে সবচেয়েতে মানে কোন গাড়িতে উঠতে তোমার ভালো লাগে, কোন গাড়ি বেশি মানে প্রিয়, কোন গাড়ি মানে ভালো লাগে, যে
প্রিয়, আসলে আমার প্রিয় বলতে কোনো গাড়ি
কোন গাড়িতে উঠতে বেশি ভালো লাগে, মনে হয় যে মানে হ্যাঁ এই গাড়িতে সারাদিন রাত 24 ঘন্টা থাকলেও কোনো প্রবলেম হবে না।
ভাল লাগে আমার হাইসের মধ্যে অনেক ভালো লাগে। মানে ধরো তো কোনো শব্দ বাইরের কোনো সাউন্ড আমি বলি ধরো তো ওই গাড়িতে উঠলে কি বাইরের কোনো সাউন্ড আসতেছে না, এক আর ঠান্ডা, আমি সব কিছু দেখতেছি কিন্তু আমারে কেউ দেখতেছে না।
আমার সাথে মিল নাই। হ্যাঁ বলো বলো।
এই দুইটা।
আমি শীতের দিনে ওকে হাইক্সে ভরে এসি ফুল তোমার ছাড়িয়ে দিয়ে বলবো তুই হচ্ছে যা মানে হাইক্সে, আর আমি যাব হচ্ছে মানে আমি আমি বিশেষ করে কি পছন্দ করি সেটা আপনাদের অবশ্যই বলবো, আমি এখন বলবো না।
না না, শীতের দিন কেন?
এখন যেহেতু ও বলতেছে ওর সাথে আমার কি কি মিল আছে এটা মানে দেখতেছি আর কি, মানে এটা তো অবশ্যই মিল নাই, বিচ্ছিরি একটা অনুভূতি। যাই হোক, তো এটা এটা গেল। আচ্ছা ঠিক আছে, তোমার মানে কি যা এই যে যে জায়গায় জায়গায় ঘোরাফেরা এইগুলা কি ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই ঘোরা তো সবারই ভালো লাগে।
না, অনেকের ঘোরাফেরা ভালো লাগে না, অনেকেই ঘুরতে পছন্দ করে না।
মানে মানে আমি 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 ঘুরতে পছন্দ করি এবং কিছু কিছু মানুষ দেখবা যে একটু জার্নি করলে বলে আমার শরীরটা খারাপ, কিন্তু আমার জার্নি করতে অনেক ভালো লাগে, ঘোরাঘুরি করতে। ঘোরাঘুরি করতে কার ভাল লাগে না? ঘোরাঘুরি যে কোনো মানুষ ঘোরাঘুরি করবে।
না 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 না, তুমি যে কোনো মানুষের কথা বলতে পারবে না এখানে।
আমি
এখানে আমি একটা কথা বলি, অনেক মানুষ আছে যারা ঘুরে না, ঘুরতে অনেকেই পছন্দ করে না।
অবশ্যই তার সবার সবার একটা পার্সোনাল ব্যাপার বিষয়।
হ্যাঁ,
আমার ভালো লাগে ঘোরাঘুরি করতে।
এটাই তোমার কথাটাই বলবা তুমি। আর হচ্ছে
ঘোরাঘুরি করলে ধরো যে মনটা ফ্রেশ হয়, প্রাকৃতিক একটা দৃশ্য দেখতে পারি আমরা, গ্রাম দিয়ে।
গ্রামে তো আর ঘুরে বেড়াও না।
গ্রামে তো ঘুরে বেড়ায় না।
যাই হোক, তো তারপর হচ্ছে তোমার মানে আমাকে নিয়ে স্বপ্ন কি?
তোমাকে নিয়ে আমার স্বপ্ন,
হ্যাঁ, আমাকে নিয়ে স্বপ্ন কি কি?
তোমাকে নিয়ে স্বপ্ন ধরো যে আমাদের নিজের পার্সোনাল একটা বাসা হবে।
বাড়িটা কার নামে হবে?
ধরো তোমার নামে দিলাম বাড়িটা।
হ্যাঁ, হ্যাঁ,
একটা বাসা হবে আমাদের, বাসার সামনে অনেক ধরো যে জায়গা থাকবে, কিছু শাক সবজি আমরা লাগাইলাম, এগুলো ধরো আমরা খাইলাম।
হ্যাঁ, হুম।
ব্যাস, এইগুলো সব কিছু নিয়ে আমাদের একটা
আমাকে কি মানে আমাকে নিয়ে আমি সেটা বলেছি তোমাকে।
তোমাকে নিয়ে।
হ্যাঁ, আমাকে আমাকে নিয়ে তোমার কোনো শখ নেই যে এটা করে দেবো ওটা?
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে আমি সোনার সব কিছু দেবো। আমি যখন প্রতিষ্ঠিত হব তোমাকে সব কিছু দেবো। তারপর তোমাকে আমি প্রত্যেক বছরে বাইরের রাষ্ট্রে ঘুরতে নিয়ে যাবো। হবে না?
আসলে সত্যিকার কথা বলতে এখনকার ছেলেরা প্রতিষ্ঠিত হওয়ার পরে মানে ছেড়ে দেয় এই সেই।
না না
তুমি এরকম ধান্দা মান্দা আছে নাকি যে কখনোই আল্লাহ কখন মোড় ঘুরায় দেয় মানুষের এটা বলা যায় না।
না না, অবশ্যই
ধরো ভালো একটা মানে তখন ভালো একটা পজিশনে যাওয়ার পরে ধরো যে আমাকে মনে হলো যে না, রিয়ার থেকে সুন্দর কাউকে আমি ডিজার্ভ করি, তখন কি মানে কেটে পড়া হবে?
না না না, এটা কখনোই না।
এটা এটা ভাববো নাকি?
না, এটা আমার ভাবনা চিন্তা আসে না। কিন্তু উপর আল্লাহ কি লিখে থুইছে এটা, কিন্তু আমার কখনো এটা ভাবনা চিন্তা আসে না। উপর আল্লাহ কি লিখে থুইছে এটা আমি কখনো বলতে পারবো না।
মানে তোমার তারপরেও মানে আছে, ইচ্ছা আছে আর কি।
কারণ এটা ভুল কথা।
না, তুমি বলতেছো যে নিজের ইচ্ছা আছে, কিন্তু উপরওয়ালা আল্লাহ মানে আল্লাহ নিজে তোমার নিজের চাওয়াতে আল্লাহ নিজের নিজের মানে ডিসিশন চেঞ্জও করতে পারে যদি তুমি মনে প্রাণে কোনো কিছু চাও।
আমি মনে করেন তোমাকে চাই অবশ্যই।
হ্যাঁ, এটাই। আর তুমি এখন মানে বিয়ের পরে এখন সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
হ্যাঁ,
তোমার মনে হয় যে আমি এখন মানে একে বেশি ভালোবাসি, ওকে ছাড়া আমার থাকা সম্ভব না। সবার ভেতরে যে এখন আমার মানে ওকে ছাড়া এখন থাকা সম্ভব না। মানে সবাই তো সবাই ছাড়া থাকতে পারে, কিন্তু এমন কে তোমার লাইফে, ধরো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বউ, মানে কাকে ছাড়া থাকতে পারে না মানুষ, এটা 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 বলবা। মানে কাকে ছাড়া তুমি থাকতে পারবে না?
থাকতে পারবো না।
হ্যাঁ,
এটা ধরো যে সবারই থাকে একটা একটা মানুষ, তাই না?
হ্যাঁ, একটা মানুষ থাকে বলো।
হ্যাঁ,
হ্যাঁ, একটা মানুষ থাকে বলো।
সেটা হলো তুমি।
Thank you. যাই হোক দর্শক বন্ধুরা, শুনলাম তার হচ্ছে অনুভূতির কথা অনেকগুলো, কিন্তু তার সাথে আমার মিল নেই, একদমই মিল নাই। কি বলবো, মানুষের স্বামীর সাথে মানুষের মিল থাকে, আর ওর সাথে আমার একটুও মিল নাই। যাই হোক, তোমার আমাকে সোনার গয়না ময়না দিতে হবে না, তুমি আমাকে হচ্ছে চুড়ি মালা এইসব দিলে হবে, সিটি কলেরটা এইটাই দিলেই আমি খুশি, আমার অত লোভ নাই। যাই হোক, আমি চাই যে জীবনে একটা মানুষের সংসার করি, একটা মানুষের সাথে থাকি। আল্লাহ যদি লিখেও রাখে, আমি আল্লাহর কাছে এটাই মানে প্রার্থনা করব যে আল্লাহ তুমি যদি লিখেও রাখো যে এর মানে শান্তর সাথে আমার সংসার টিকবে না, তারপরেও আমি দ্বিতীয় কাউকে আর কখনোই চাই না। আমার সংসার জীবনে স্বামী একজন, একই থাকবে সারা জীবন, এই একজনই থাকবে। প্রেমিক পাল্টানো যায়, কিন্তু স্বামী কখনো পাল্টানো যায় না। একটা নারীর কাছে তার স্বামী হচ্ছে সব কিছু, আমার কাছে মনে হয়। মানে যদি স্বামী দায়িত্ববান হয়, যদি দায়িত্ববান পুরুষ হয়, একটা মেয়ে খুব ভাগ্যবান। আর যদি পুরুষ যদি দায়িত্বহীন হয়, তাহলে সেই নারীর কপালটা গেল। আমি তোমাকে এই কথাটাই বলবো শান্ত, তুমি দায়িত্ববান হও, তুমি পরিশ্রম করো, অনেক অনেক পরিশ্রম করতে হবে, তাহলে তুমি আমাকে সুখে রাখতে পারবে, আমাদের সংসারে কোনো অশান্তি হবে না, সংসার সুখে হবে। তুমি দিনের শেষে 500 টাকা নিয়ে আসে দিলে পরেও আমার সংসার টুনাটুনির মতো চলে যাবে। ওকে, নিজের কখনো কারো উপর নির্ভরশীল করতে হয় না। আর কখনোই আমার মনে হয় একটা ছেলের বউয়ের কামাই খায়, এই জিনিসটা কিন্তু মানে যে সে পুরুষ মানুষ সহ্য করে নিতে পারে না। পারে? তুমি কি এটা চাও যে তোমাকে মানুষ বলুক যে তুমি বউয়ের কামাই খাও? অনেকে কিন্তু কমেন্ট করেন, কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু শান্তকে কিছুই দেই না। আমাদের বাসায় খায় পরে এইটাই। শান্ত কিন্তু আউটসাইড সিগারেট ফিগারেট এগুলা কিন্তু কিচ্ছুই খায় না। তো দোয়া করবেন ও যেন ভালো কিছু করতে পারে, ওর যেন মনের আশাটা পূরণ করে আল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন আমার বাবা মার পাশেও থাকতে পারি, শান্তর পাশেও থাকতে পারি, শান্তর বাবা মার পাশেও যেন যদি সমর্থ হয় দাঁড়াতে পারি এরকম। কারণ আমি আমার মাকে ছাড়া কিছু বুঝি না, এটা শান্ত নিজেও জানে, জানো না? বলো।
হুম হুম হুম।
হ্যাঁ বলো।
হ্যাঁ।
কারণ আমি আমার পৃথিবীতে আমার বাবা ছিল না, আমার বাবা না থাকাতে আমরা মানে মায়ের কাছে সব কিছু, আমার মা অনেক কষ্ট করেছে, সেজন্য আমি মাকে সবচাইতে বেশি করি, ভালোবাসি, এটাই। কিন্তু আমি শান্তকে অনেক ভালোবাসি, অনেক অনেক। ওর জন্যই কিন্তু আমি অনেক মানুষের অনেক কথাও শুনি।
দুই একটা ফালতু ফালতু লোকের কমেন্টেও আমার অনেক কিছু শুনতে হয় শুধু ওর জন্য। আমার শুধু দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি।
আচ্ছা, তুমি সবথেকে বেশি ভালোবাসো কাকে?
হ্যাঁ,
সবচেয়ে?
আমি তো এখন মানে আমি বলি, আসলে সত্যি কথা বলতে আমি তো বলেইছি, আমি যে প্রথম আমি কখনোই প্রথম আমি আমার পৃথিবীতে আমি কাউকেও রাখতে পারবো না প্রথমে। আমি প্রথমে অবশ্যই আমার মানে সবার আমি তোমাকেই রাখতাম শান্ত। সত্যি কথা, আমি শান্তকেই প্রথমে রাখি। ভালোবাসা যদি রাখেন তাহলে আমি শান্তকে, কিন্তু সত্যি কথা বলতে আমার মা প্রথমে থাকবে, কারণ আমার মা আমাকে বেশি বোঝে শান্তর থেকেও। কিন্তু শান্তকে কিন্তু আমি অনেক বুঝি। এটা শান্ত বলতে পারবে না। তোমাকে আমি বুঝি না, বলো, এটা বলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু শান্তর জন্য অনেক কিছু সহ্য করি, বলো করি না? শান্তর আত্মীয় স্বজনের থেকেও আমার সহ্য করতে হয়, আবার আমার আত্মীয় স্বজনের থেকেও আমার সহ্য করতে হয়। আমি সব কিন্তু সহ্য করি। আমি সেজন্য আমি শান্তকে যে কম ভালোবাসি তা না। আমার সবচেয়ে প্রিয় মানে এটা আমি পরে ভিডিওতে বলে দেবো। তো শান্তর যেরকম আমি প্রিয় অনেক, আমার কাছেও শান্ত প্রিয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।